আজকে বাংলাদেশে এমন একটা ইতিহাস হয়েছে যে কোরআনের কথা এতদিন সরকারের পা চাটে, যারা পা চেটে চেটে কথা বলেছে, আজকে পুলিশ ধরতে আসছে, সে একদিকে পুলিশ ধরতে আসছে, সেই তাহেরি আরেক দিক দিয়ে পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই যে আল্লামা সাইদিকে গ্রেফতার করতে আসছে, আল্লামা সাইদি পালিয়েছে। আমরা কোনোদিন দেখি নাই আল্লামা মামুনুল হককে গ্রেফতার করার জন্য পুলিশ আসছে, মামুনুল হক সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই যে রফিক মাদানীকে গ্রেফতার করতে আসছে, রফিক মাদানী পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে গ্রেফতার করতে আসছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেবকে গ্রেফতার করতে আসছে, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব পালাইছে। আমরা কোনোদিন দেখি নাই সাখাওয়াত হোসেন রাজি সাহেবকে গ্রেফতার করতে আসছে, সাখাওয়াত হোসেন রাজি সাহেব পালাইছে। কিন্তু আজকে বাংলাদেশে এমন একটা ইতিহাস হয়েছে যে কোরআনের কথা এতদিন সরকারের পা চাটে, যারা পা চেটে চেটে কথা বলেছে, আজকে পুলিশ ধরতে আসছে, সে একদিকে পুলিশ ধরতে আসছে, সেই তাহেরি আরেক দিক দিয়ে পালাইছে। যারা আল্লাহর কোরআনের কথা কেবলমাত্র আল্লাহর জন্যই হক কথাগুলো বলতে পারে, তাদের সামনে পুলিশ আসতে পারে, র্যাব আসতে পারে, তারা পালায় না। আর তাদের মতো ভণ্ড মৌলবীরাই পালায়া যায়, ঠিক না বেঠে? যারা স্বৈরাচারের পা চাটা গোলাম ছিল, 16 বছর মুনাফিকি করেছে এবং কথায় কথায় বলেছে যে আল্লামা সাইদি আল্লামা মামুনুল হককে জেলে নিয়ে যায় আর আমাদেরকে পুলিশ পাহারা দিয়ে ওয়াজ করতে দেয়, আমাদেরকে পুলিশ পাহারা দেয় আর আল্লামা মামুনুল হককে জেলে নিয়ে যায়, তার মানে আমরা ভালো মানুষ। আমি বলেছিলাম না, নবীর সুন্নত তরিকা, নবীর সুন্নত জিন্দা করার জন্য, আল্লাহর কোরআন জিন্দা করার জন্য যারাই কথা বলেছে, নবীর সুন্নত তরিকা অনুযায়ী তারাই জেলে গিয়েছে। আল্লামা মামুনুল হক হলো সেই সুন্নত তরিকা অনুযায়ী জেলে গিয়েছে। আর তোরা তো জেলে যাওয়ার জন্য ভয় পাস, আমরা জেলে যাইতেও ভয় পাই না, মরতেও ভয় পাই না, কারণ যেখানেই যাব সেখানে আমার বন্ধু আমার আল্লাহ আছে না নাই? আছে। এর জন্য আমার আপনার ভয় শুধু একজনের, আমরা একজনকে ভয় করি, তিনি কে? তিনি কে? আর কাউকে আমরা ভয় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা ইমানদার হও, তোমাদের কোনো ভয়, তোমাদের কোনো পেরেশানি আছে? কিন্তু সেই বদরি কাফেলার মতো ইমানদার আমরা হতে পারি নাই। ইমানদার আমরা এমন ইমানদার হইছি, যখন মিষ্টি খেতে বলা হয় তখন আমরা রাজি আছি, কিন্তু নবী যে উহুদের ময়দানে পাথর খেয়েছেন, সেই পাথর খাওয়ার জন্য আমরা রাজি না। ঠিক না বে ঠিক?
কিন্তু সুন্নত কি শুধু মিষ্টি খাওয়ার নাম, নাকি উহুদের ময়দানে পাথর খাওয়ার নামও? হ্যাঁ, সুন্নাত। এই জন্য কবি বলেছেন,
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
ঠিক না বেঠিক?
মোহাব্বতে তার খালিদ উমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
এই জন্য সুন্নত জীবনে অর্ধেক না, পরিপূর্ণ মানতে হবে। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বললেন, ইমানদার যারা, ইসলাম অর্ধেক মানলে হবে না, ইসলাম মানতে হবে পরিপূর্ণ। কিন্তু মুসলমান, আজকে আমরা যারা ইসলাম মানি অর্ধেক মানি না, পরিপূর্ণ মানি। এই যে মাহফিলে যারা আসলেন, সবাই কি ফজরের নামাজে আসে? আসে। যে দেশের মানুষ নামাজই পড়ে না, ইসলাম কায়েম করতে চায়, হবে কিভাবে? আগে তো নামাজি হওয়ার দরকার।